আজকের ভিডিওতে ভারতের এমন একটি হিল স্টেশনে ঘুরে বেড়াবো যেখানে গেলে বছরের কম বেশি 10 মাসই ভরপুর বরফ নিয়ে খেলতে পারবেন। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন জীবন হাঁসফাঁস করে তখনও এখানকার রোহতাং পাসে অতিরিক্ত বরফের কারণে ঘুরতে যাওয়ার পারমিশন পাওয়াটাই কঠিন। আজকের পর্বে আমরা এক্সপ্লোর করব ম্যাজেস্টিক মানালির অপার সৌন্দর্য। পাখির মতো ভেসে বেড়াবো এখানকার এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। ওকে, এখন আপনাদেরকে জানিয়ে দেই কি করে দ্রুততম সময়ে ঢাকা থেকে মানালিতে পৌঁছাতে পারবেন। প্রথমে ঢাকা থেকে সরাসরি ফ্লাইটে চলে আসুন দিল্লি, সময় লাগবে 2 ঘন্টা। এরপর দিল্লি থেকে মানালি যেতে অ্যাভেলেবল ভলভো সার্ভিস পেয়ে যাবেন, যেতে সময় লাগবে কম বেশি 12 ঘন্টার মতো। আর টাকা বাঁচিয়ে আসতে চাইলে প্রথমে সড়কপথে ঢাকা থেকে কলকাতা, এরপর কলকাতা থেকে ট্রেনে চেপে দিল্লি, আর সেখানে নেমে বাসে চেপে মানালি, ব্যাস। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে সকাল সকাল আমি আছি দৌড়ের উপরে। আমাদের 8:30 নাগাদ হচ্ছে মানালি থেকে বের হওয়ার কথা ছিল আজকে সাইট সিইং করার জন্য। এইদিকে 9:30 9:45 বেজে গেছে। HRTC bus stand থেকে আমরা বের হলাম, মল রোডের ঠিক পাশেই। এটা হচ্ছে আমাদের গাড়ি, আরবান ক্রুইজার টয়োটার। এই গাড়িটা আমরা 2000 রুপিতে সারাদিনের জন্য হায়ার করেছি। ঝটপট ক্যাবে উঠে পড়লাম। এখন হচ্ছে আমাদের ড্রাইভার ভাইয়া, উনি একদম লম্বা টান দিয়েছেন, বলতেছেন সামনে নাকি জ্যাম, জ্যামে পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে। ভাইয়া আপনার নাম কি হ্যায়?
मेरा नाम लगन चंद।
लगन चंद, लगन भैया। भैया जैम का हालत कैसा है रोड में?
जाम लगता बहुत बुरी तरह। अभी नहीं था, नहीं आजकल नहीं, आज नहीं उतना है।
आज की आप फंस जाऊंगा? <laughs> यहाँ से Solang Valley कितना दूर?
15 किलोमीटर।
और उधर तो पैराग्लाइडिंग जारी है फिलहाल।
Solang Valley में भी होता, डोभी में भी होता।
ओके, और
डोभी में होगा 7 या 9 मिनट का, Solang Valley में होगा 2-3 मिनट का।
अच्छा, सिसु का सीन क्या है? बर्फ मिलेगा?
बर्फ मिलेगा वहाँ, स्केटिंग होता है, नीचे से लेना पड़ेगा।
আচ্ছা, আজকে সারাদিনে অনেক কিছু অপেক্ষা করতেছি ইনশাল্লাহ, অ্যাডভেঞ্চার অপেক্ষা করতেছে। ওয়েদারের অবস্থাও খুব ভালো মাশাল্লাহ। সোলাং ভ্যালির পথে আমরা যখন পথ চলছিলাম, গতকাল আমরা ক্যাফে 1947-এ আপনাদেরকে নিয়ে এসেছিলাম, ঠিক সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি এবং ওই জায়গাতে নেমে পড়লাম। দেখেন দিনের বেলা এখানকার ভিউ দেখেন, মাশাল্লাহ, দারুণ দারুণ।
চলার পথে আমরা এখন যে জায়গাটায় আছি এখান থেকে Solang Valley হচ্ছে 7 কিলোমিটার। আর এই জায়গাটাতে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি লোকজন জিপ লাইনিং করতেছে এবং এখানকার জিপ লাইনিং আমার কাছে মনে হচ্ছে অ্যাডভেঞ্চারাস হবে। 1500 মিটারের নাকি জিপ লাইনিং আমাদের ড্রাইভার ভাই আমাদেরকে বলছেন।
यहाँ से ऊपर जाने के लिए कार उसका एक्स्ट्रा देना पड़ेगा, पता नहीं क्या सा।
बर्फ ही तो नहीं है।
बर्फ नहीं है इसमें।
আমরা এখন অতিক্রম করছি Solang Valley. এই যে সামনে দেখতে পাচ্ছেন Solang Valley, ওই যে ওইদিকে প্যারাগ্লাইডিং করতেছে অনেকে, আমাদেরও করার প্ল্যান। প্রথমে আমরা যাব সিসুর দিকে, কারণ সিসুটা হচ্ছে ডিস্টেন্স ওয়াইজ হচ্ছে একটু দূরে। আগে আমরা দূরের ডেস্টিনেশন কভার করব, সেখানে বরফ দেখবো ইনশাল্লাহ। তারপরে ফেরার পথে সোলাংয়ে আমরা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করে তারপরে আমরা মানালিতে ফিরবো। এটাই হচ্ছে এখন আমাদের প্ল্যান। ঘুরতে ঘুরতে আপনাদের সাথে একটা ট্রাভেল টিপ শেয়ার করি। সামনেই তো ঈদুল ফিতর। ঈদুল ফিতরে দেশে দেশের বাইরে আপনারা অনেকে অনেক জায়গায় ঘুরতে যাবেন, আমিও ঘুরতে যাব। আর ঘুরতে গেলে একটা জায়গার চার্ম সেটা সবচেয়ে ভালো পাওয়া যায় যদি আপনি একটা ভালো স্টে পান। আর ভালো স্টের জন্য কিন্তু আগে থেকে বুক করে রেখে যাওয়া অনেক গুরুত্বপূর্ণ। আমি অলরেডি আমার স্টেগুলো গোজায়ান থেকে দেখে ফেলেছি। গোজায়ান অ্যাপ থেকে কিভাবে হোটেল দেখে নেবেন সেই প্রসেসটা ভিডিও শেষে বলে দিচ্ছি। আমরা Solang Valley পার হয়ে একটু উপরে উঠে এসেছি, সিসুর পথে আছি এখন। এখান থেকে Atal Tunnel হচ্ছে আর 2 কিলোমিটার। আর এখানে ঢুকতেই দেখেন রাস্তার দুই পাশে চমৎকার বরফ, একদম সাদা ফেনিল বরফ। আর এগুলা কিন্তু ফ্রেশ বরফ। গতকাল হচ্ছে স্নোফল হয়েছে এখানে, এই কারণে গতকাল রাস্তা বন্ধ ছিল, আমরা আসতে পারিনি। আর সেই বরফগুলাই হচ্ছে এখন রাস্তায় জমে আছে। রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে অলরেডি, কিন্তু রাস্তার পাশের যে টিলা মতো পাহাড়গুলো আছে সেগুলো কিন্তু অলরেডি বরফে একদম ঢেকে আছে। দারুণ লাগতেছে দেখতে, সুবহানাল্লাহ, দারুণ। আমরা Atal Tunnel থেকে প্রায় 1.5 কিলোমিটার আগে, কিন্তু তারপরেও এখান থেকেই ট্রাফিক জ্যাম শুরু হয়ে গেছে। বিগত 5-7 মিনিট হলো ট্রাফিক জ্যাম, সামনে আরও অনেকটা জ্যাম থাকবে বোঝা যাচ্ছে। এর মাঝে অল্প অল্প করে আমাদের গাড়িটা আগাচ্ছে। আর Atal Tunnel ব্যাপারে আপনাদের বলে রাখি, এই অটল টানেলটা কিন্তু 10,000 ফিটের উপরে, ওয়ার্ল্ডের সবচেয়ে লংগেস্ট টানেল। আমি যদি ভুল না বলে থাকি এটা হচ্ছে 10 কিলোমিটার লম্বা একটা টানেল। এই টানেলটা কিন্তু এই এলাকার লোকজনের জন্য অনেক জরুরি হয়ে গিয়েছিল, কেননা শীতকালে এই রোডটা মানে মানালি থেকে লাহুলের যে রাস্তাটা এটা ডিসকানেক্টেড থাকতো, কারণ রোহতাং পাস সেটা ক্লোজ থাকতো। দেখতে পারতেছেন আমরা কিন্তু রোহতাং পাসে এই মার্চ মাসের শেষ দিকে এসেও যাওয়ার অনুমতি পেলাম না, মে মাসের দিকে নাকি খুলে দেয়। তারপরে এই Atal Tunnel হওয়ার পরে এখন মানালি থেকে লাহুল যাইতে সম্ভবত 1.5 ঘন্টা সময় লাগে। অবশেষে মিনিট 10 চলার পরে আমাদের টানেলটা শেষ হলো আর কি, টানেল জার্নিটা শেষ হলো। এই রাস্তাটা কিন্তু লে লাদাখের সাথে কানেক্টেড, 396 কিলোমিটার এখান থেকে লে টাউন। কিন্তু এখন রাস্তা পুরোটাই বন্ধ, সম্ভবত কেলং পর্যন্ত রাস্তা খোলা আছে। আর যে এদিক দিয়ে কিন্তু আমরা এর আগে স্পিতি ভ্যালি থেকে এসেছিলাম, কাজা থেকে। এখন যাচ্ছি হচ্ছে বাম দিকের রাস্তায়।
পথের অবারিত সৌন্দর্য গায়ে মাখতে মাখতে আমরা সামনে এগুচ্ছিলাম। কি চমৎকার চারপাশ! রোহতাং পাস বন্ধ থাকায় প্রথমে যেটুকু মন খারাপ ছিল, এই পথ দেখে সব যেন ভুলে গেলাম। মার্চ মাসের শেষ দিকে ঘুরতে এসেও এমন দারুণ বরফ শোভিত চারপাশ দেখতে পাবো এতটা আসলে এক্সপেক্ট করিনি।
आपने यहाँ जैसे खड़े रहना ना इधर जैसे, पर से फोन करना, गाड़ी में यहाँ ले आऊंगा।
हाँ हाँ, सिसु तो पहुंच गया।
सिसु पहुंच गया।
ওকে, আমরা
ये जाना परे को यहाँ से वहां तक कहाँ जा रहा लोग।
আচ্ছা, দারুণ, সুবহানাল্লাহ, দারুণ দারুণ।
हाँ, यहाँ से परे को।
আমরা পৌঁছে গিয়েছি সিসুতে। অসাধারণ ভিউ, সামনে যে কি ভিউগুলো দেখতেছি, আপনাদেরকে রোড ভিউ দেখালাম, আশা করি এনজয় করতে পেরেছেন। সিসুতে দারুণ এনজয় হবে, চলেন। আমরা পৌঁছে গেলাম সিসুতে, সিসু ভিলেজে। জায়গাটা হচ্ছে কি বলবো, মানে ম্যাগনিফিসেন্ট, এত চমৎকার, সুবহানাল্লাহ। একদম বরফে বরফে চারপাশ ঢেকে আছে। পেছনে হচ্ছে একটা ঝুলন্ত সেতু আছে, সেই ঝুলন্ত সেতু ধরে আমরা আরো সামনের দিকে যাব, বরফের আরো কাছে যাব। চলেন পাহাড়ের দিকে আগাই আমরা। রাস্তা পুরো ভিজে আছে, কখন যে স্লিপ করি বুঝতে পারতেছি না।
भैया, शूज ड्रेस लगा के जाओ और ड्रेस आपके गीले हो जाएंगे ना, गंदे हो जाएंगे।
বলিয়ে শুজ गंदे हो जाएगा, लेकिन काम तो चल जाएगा।
गीले हो जाएंगे तो ठंड भी लगेगी, फिर आपको काम चलेगा कैसे?
<laughs> कोई बात नहीं। হ্যালো, এখন আছি সিসুতে হ্যাঙ্গিং ব্রিজের উপরে। দেখেন নদী বয়ে যাচ্ছে কলকল শব্দ করে, আর চারপাশে বরফ আর বরফ, অন্যরকম ব্যাপার স্যাপার। দারুণ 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 লাগতেছে, খুবই এনজয় করতেছি। চলেন ব্রিজের ওই পাশে যাই, টুরিস্টরা সবাই ওই পাশে গিয়ে এনজয় করতেছে, আমরাও করবো, চলেন। সিসুতে কিন্তু দেখেন এটিভি রাইডের ব্যবস্থাও আছে, বেশ কিছু গাড়ি দেখতেছি। আমরা সামনের দিকে যাচ্ছি, আর দেখেন একদম সাদা বরফ, এগুলো কিন্তু ফ্রেশ বরফ দেখে বোঝা যাচ্ছে একদম সাদা। এখানে পা দিতেই পা দেবে যাচ্ছে একদম। এখন মনে হচ্ছে বরফে পরার যে জুতোগুলো, এগুলো পরলে ভালো হইতো, হাঁটতে পারতাম এদিক দিয়ে।
আমার নর্মাল যে জুতাটা এখন, এটা দিয়ে হাঁটতে গেলে ভিজে যাচ্ছে ভেতরে। সত্যি কথা বলতে এত চমৎকার লাগতেছে, এত এনজয় করতেছি, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কি অবস্থা, সুবহানাল্লাহ, দারুণ দারুণ। এই যে দেখেন সাব্বির বরফ নিয়ে খেলতেছে। <laughs> সাব্বির বরফ নিয়ে খুব ফ্যাসিনেটেড ছিল, ও এখানে আসার পর একদম পাগল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আপনারা যারা মানালিতে ঘুরতে আসবেন, সিসুতে অবশ্যই আসবেন যদি রাস্তা খোলা থাকে, নাহলে কিন্তু বিরাট মিস করবেন। রোদ উঠে গেছে, একটু সকালের দিকে আসতে পারলে মানে ভালো হইতো, ঠিক আছে? রোদ উঠে গেছে, তাকায় কথা বলা যাচ্ছে না, বুঝতেই পারতেছেন।
দারুণ জায়গা, দারুণ দারুণ, অস্থির জোস একটা জায়গা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনারা যারা সিকিমে যান তারা একবার হলেও আপনারা মানালিতে আসার চেষ্টা করবেন। আমি জিরো পয়েন্টে গেছি, ওইখানে তেমন আমার কাছে ভালো লাগেনি। ভালো জায়গা ভালো, কিন্তু এইরকম না। দেখেন জাস্ট এখানে স্নোফলগুলো দেখেন, একদম মানে অন্যরকম, অন্য লেভেলের। তো আল্লাহ পাক তার একদম সৃষ্টির অপরূপ সৌন্দর্য একদম এখানে আমার মনে হয় যে একেবারে ভরে দিছে।
নদীর কলকল আওয়াজ আর ঠিক থাকতে পারলাম না, বরফে হেঁটে হেঁটে এই দেখেন নদীর কিনারায় চলে এলাম। সুবহানাল্লাহ। চলেন এবার নিচ থেকে একটু ঘুরে আসা যাক। আমরা যাচ্ছি সিসু নদীর দিকে। নদীর নাম জানি না, যেহেতু সিসু ভিলেজের পাশে নদী, এটার নাম দিলাম সিসু নদী। পা টিপে টিপে যাইতে হচ্ছে দেখেন। আল্লাহু আকবার, আল্লাহ বাঁচাও, স্লিপ যেন না করি। বরফ গলা নদী এমনিতেই আমার অনেক ভাল লাগে, আর সিসুতে যে নদীটা আছে এটা আমাকে অনেকটা জিরো পয়েন্টে যে নদী দেখেছিলাম সেটার কথা মনে করিয়ে দিচ্ছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই নদীটা জিরো পয়েন্টের নদীর চেয়ে অনেক বেশি সুন্দর। অ্যাকচুয়ালি গতকাল ফ্রেশ স্নোফল হয়েছে তো, গতকালের সেই বরফগুলাই হচ্ছে আজকে রোদের কিরণে দেখেন পানিতে রূপান্তরিত হয়ে সিসু নদীতে কি পরিমাণ ওয়াটার ফ্লো, চমৎকার, ম্যাজেস্টিক। বরফে হাঁটতে হাঁটতে ভ্যালির একদম উপরের দিকে চলে এলাম। আর এই জায়গাটায় দেখেন সবাই একদম বরফে নিজেদেরকে বিলায় দিছে, সবাই একদম মানে বোধ শক্তির বাইরে চলে গেছে, এত এনজয় করতেছে সবাই। আমি নিজেও এনজয় করতেছি, দারুণ লাগতেছে। ওয়েদার একদম ক্লিয়ার ওয়েদার, তবে রোদটা একটু বেশি মনে হচ্ছে, রোদের কারণে বেশ গরম লাগতেছে। এই মুহূর্তে মনে হচ্ছে সাথে যে মানে হুডিটা পরে আছি, হুডিটা খুলে ফেলি। সিসুতে কিন্তু অনেক অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি আছে। এই দেখেন সামনে একটা গোল বল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এই খেলাটার নাম আমি জানি না, ভুলে গেছি, শুনেছিলাম। স্নোফল হয়েছে গতকাল, ফ্রেশ স্নোফলের আইস এগুলা। তারপরেও দেখেন দুপুরবেলা কীরকম গরম এখানে, দারুণ এনজয় করতেছি। চমৎকার জায়গা, চমৎকার। দেখেন চারপাশটা।
দাদা কি পশ্চিমবঙ্গ থেকে এসেছেন? আমি বাংলাদেশ থেকে এসেছি।
আচ্ছা, নমস্কার।
আপনার বাংলা কথা শুনে বুঝতে পারলাম যে ওই দিক থেকে আসছেন, এই জন্য কথা বলতে এলাম। আচ্ছা, কেমন লাগতেছে জায়গাটা?
ভালো, খুব সুন্দর,
চমৎকার লাগতেছে না?
আপনি বাংলাদেশ থেকে কবে এসেছেন?
আমরা হচ্ছে এক মাসের ট্রিপে এসেছি। এটা হচ্ছে বোধহয় 25 নম্বর দিন চলতেছে আমাদের। দেখা হয়ে ভালো লাগলো।
খুব সুন্দর, অবশ্যই।
সিসুতে অনেক রকম স্নো অ্যাক্টিভিটি আছে। দিনের শেষ ভাগে প্যারাগ্লাইডিং করব বলে এখানে আর কিছু করলাম না, বরং অন্যদের আনন্দ করতে দেখেই ভালো সময় কাটছিল। কিছুক্ষণ বাদে আমরা সিসুর স্নো পয়েন্ট থেকে ফিরতি পথ ধরলাম। সিসুতে যেন প্রতি মুহূর্তে অবাক হয়ে যাচ্ছি, প্রতি মুহূর্তে সৃষ্টিকর্তা যেন দুই হাত ভরে আমাদেরকে দিচ্ছেন। দেখেন জাস্ট উপরে হাইওয়েতে উঠে এলাম, এটা হচ্ছে লাদাখ কানেক্টেড হাইওয়ে। রাস্তার ভিউ দেখেন, সুবহানাল্লাহ, ভাষায় প্রকাশ করার মতো না, এতই চমৎকার। মন ভরে গেল একদম সিসুতে এসে। আমরা সিসু থেকে এখন বের হব। সিসু থেকে আমরা যাব হচ্ছে সোলাং ভ্যালির দিকে। আজকে যে ওয়েদার, প্যারাগ্লাইডিং নিশ্চিত চালু আছে, সেই এক্সপিরিয়েন্সও নিব ইনশাল্লাহ। চলেন এখন আগাবো সোলাং ভ্যালির দিকে।
I love Manali.
এবার চলুন জেনে নেই গোজান অ্যাপে কী করে হোটেল বুক করবেন। ফোনে এখনও অ্যাপটি না থাকলে আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দ্রুত ডাউনলোড করে ফেলুন। সেখানে হোটেল অপশনে গিয়ে সিলেক্ট করবেন আপনার ডেস্টিনেশন এবং ডেট। সার্চ করলেই পেয়ে যাবেন লিমিটলেস অপশনস। পছন্দ মতো হোটেল চুজ করে পেমেন্ট অপশনে যেতে হবে। সেখানে credit card, debit card, MFS যে কোনোভাবে পেমেন্ট কমপ্লিট করতে পারবেন। গল্পে গল্পে আমরা পৌঁছে গেলাম Solang Valley. সিসু থেকে Atal Tunnel হয়ে দারুণ একটা রাইড এনজয় করতে করতে আমরা চলে এলাম সোলাং ভ্যালিতে। Solang Valley হচ্ছে মানালির সবচেয়ে ক্রেজ থাকে না একটা জায়গার প্রতি, এরকম একটা জায়গা হচ্ছে Solang Valley. এখানে প্রচুর পরিমাণে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি সুযোগ আছে। আমরাও করব অ্যাডভেঞ্চার, আমরা হচ্ছে প্যারাগ্লাইডিং করব। এই যে দেখেন এখানে একটা প্যারাশুট গুটাই নেওয়া হচ্ছে। শর্ট ডিস্টেন্স ফ্লাইটের ব্যবস্থা হচ্ছে, ওই উপর থেকে এই পর্যন্ত নিয়ে এসে নামাচ্ছিল। আমরা হচ্ছে লং ফ্লাইট নিব। এই যে দেখা যাচ্ছে এখান থেকে লং ফ্লাইটের ব্যবস্থা। প্রথমে হচ্ছে আমাদের রোপওয়েতে উপরে নিয়ে যাবে, তারপরে সেখান থেকে হচ্ছে ফ্লাইটটা হবে। সাব্বির ভাই, একটা লাফের জন্য 3500 রুপি, তাই না?
হ্যাঁ, আবার আমার ভিডিওর জন্য 500 রুপি বেশি।
ওকে, বানতা হে, চলো। এখন যাচ্ছি হচ্ছে রোপওয়ের দিকে। আর রোপওয়ের জন্য ওই যে 700 রুপির টিকিট, এটা কিন্তু আমাদের 3500 রুপির মধ্যে ইনক্লুডেড। Thank you. আমরা সোলাং ভ্যালিতে যে জায়গাটায় পায়চারি করছিলাম একটু আগে, সেখান থেকে আরো উপরে যাব। উপর থেকে আমাদের লাভ ঝাঁপ হবে, ঠিক আছে? যেটা শর্ট ফ্লাইট সেটা কিন্তু নিচে থেকেই ফ্লাই হচ্ছিল, কিন্তু আমরা যেহেতু লং ফ্লাইট নেব এজন্য আমরা এখন 3200 মিটার উপরে সেখানে যাচ্ছি, তারপরে সেখান থেকে ফ্লাইট হবে।
মিনিট পাঁচেকের রোপওয়ে রাইড শেষে আমরা এলাম ফাত্রুতে। ফাত্রু থেকে হচ্ছে আমাদের প্যারাগ্লাইডিং হবে। ওই তো আমাদের যারা প্যারাগ্লাইডিং করাবেন তারা অলরেডি সামনে ডাকাডাকি শুরু করছে। আর এখানে কিন্তু দেখেন ভালো রকম বরফ আছে। যারা শুধুমাত্র 700 রুপিতে রোপওয়ে টিকিট করে আসবেন তারা ফাত্রুতে এই ভিউ পয়েন্টে ঘোরাফেরা করবেন, তারপরে আবারও কেবল কারে আপনারা নিচে নেমে যেতে পারবেন। কেবল কারের ল্যান্ডিং স্টেশন থেকে আমরা 2-3 মিনিট হেঁটে এসেছি একটু সামনের দিকে আর কি প্যারাগ্লাইডিংয়ের পয়েন্ট। এই জায়গাটা দেখেন, না কাবিলে বায়ান, চমৎকার জায়গা। ওকে, আমরা চলে এসেছি প্যারাগ্লাইডিং পয়েন্টে। এখান থেকে আমরা লং ফ্লাইট নেব। এইখান থেকে জাস্ট নিচের ভিউটা একবার দেখেন, কি পরিমাণ খাজ এইখানে। ওকে, তৈয়ার হো রাহো।
Brother, stand, don't sit, okay? ये देखो brother. Run, don't sit like that, okay? Don't sit like that.
Okay okay okay
Only running, only running, only running, okay?
okay.
Just 6 kilo था मैं 50 किलो था 50 किलो था मैं, नॉर्मल था हमारा।
ना वो तो गिर रहा है, कुछ नहीं होगा भैया,
कुछ नहीं, रन करना आपने, ठीक है? ओके
ওকে।
हैं क्या हुआ?
প্যারাগ্লাইডিং এর জন্য সবকিছু দেখেন রেডি করা হচ্ছে। সাব্বির অলরেডি চলে গেছে। আমার একটু ভয় ভয় লাগতেছে।
पीछे में कुछ नहीं,
আল্লাহ ভরসা, আল্লাহ ভালো কিছু কইরো।
ये अपने आप शोल्डर में आ जाएगा, हैंड दोनों फ्री हो जाएंगे आपके।
ওকে,
ठीक है, चलो brother, run,
ये तैयार हो नीचे में
ready, भागो, भाग भाई भाग।
1 2 3 run brother, run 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 brother, run run brother, run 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 run. ये ते ध्यान ही मार, कोई बात नहीं, चलो छोड़ दो ब्रदर, ये हाथ छोड़ दो, अंदर से डाल दो, अंदर से डाल दो, हाँ बस ऐसे।
सब कुछ ठीक ठाक है तो?
हाँ जी, लैंडिंग टाइम लेग सब करना, ठीक है ब्रदर?
लेक्स
हाँ ठीक है।
आपका नाम क्या है भैया?
विनय व्यास, विनय व्यास, लैंडिंग टाइम सब आपका, ठीक है?
विनय भैया। মিনিট পাঁচেক হয়ে গেছে, আকাশে ভাসতেছি, অন্যরকম অনুভূতি। এখন ল্যান্ড করব, এটা খুবই ক্রিটিক্যাল একটা ব্যাপার। ভাইয়ার উপরে ভরসা রাখছি, বাকিটা আল্লাহ দেখে নেবেন।
বাতাসের প্রবল তেজ আজকে। ল্যান্ড করলো?
हाँ जी ब्रदर।
হ্যাঁ, ऐसा क्यों?
Legs up brother.
ऐसा?
हाँ जी। बाय।
উফ। ভাই দাঁড়াও আগে নামি। হ্যাঁ ভাইয়া, ওকে
1 मिनट ओके। यहाँ आपने अपना वजन बताना है।
ওকে ওকে, कोई बात नहीं।
ओके ठीक है ना ब्रदर?
আচ্ছা, আমাদের প্যারাগ্লাইডিং শেষ, দারুণ অভিজ্ঞতা ছিল, দারুণ।
ये सीख लो, मैं नॉर्मल जाना है ब्रदर।
অ্যাকচুয়ালি যেখান থেকে ফ্লাইটটা নিয়েছিলাম আমরা, ওইখানে যাওয়ার পরে কিন্তু কিছুটা ভয় পেয়ে গিয়েছিলাম। একদম নির্জন নিরিবিলি ঠান্ডা একটা পরিবেশ, চারপাশে বরফ। সাব্বির ফ্লাইট নিল, তারপরে একটু ভয় কাটলো। তারপরে আমার ফ্লাইটের শুরুতে একটু মনে হয় সমস্যা হয়েছিল, আমি জানি না।
नहीं है।
কিছুক্ষণ পরে আর কি এনজয় করতে শুরু করেছিলাম। প্রথম দিকে একটু মনে হচ্ছিল যে মানে কেমন কেমন এরকম, এটা আসলে মানে প্রকাশ করতে পারতেছি না অনুভূতি। তারপর থেকে এনজয় করেছি। তবে পুরো সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা জপতেছিলাম, আল্লাহকে ভরসা করেছিলাম। ভালো একটা ফ্লাইট হলো, মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। প্যারাগ্লাইডিং করবো, এটা আমার একটা স্বপ্ন ছিল অনেক আগের। আর মানালির Solang Valley, এটা হচ্ছে ভারতবর্ষের মানে ভারতের সবচেয়ে বেস্ট প্যারাগ্লাইডিং এক্সপিরিয়েন্সগুলোর একটা হচ্ছে এখান থেকে পাওয়া যায়। সেটা আজকে করতে পারলাম, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এখানে কিন্তু শর্ট ফ্লাইটের ব্যবস্থাও আছে, ওই যে পেছনে ওইখান থেকে উড়াই দিচ্ছে, নিচে এখানে নিয়ে এসে ল্যান্ড করতেছে, 1000 রুপি। তবে আমার রেকমেন্ডেশন হবে আপনারা যদি প্যারাগ্লাইডিং করতেই চান অবশ্যই লং ফ্লাইটটা নেবেন। 3500 রুপির পরোয়া করে যদি লং ফ্লাইট না নেন তাহলে জীবনে অনেক কিছু মিস করে ফেলবেন আর কি। সাব্বির, অনুভূতি কেমন বলো?
ভাই অনুভূতি কি বলবো, ফার্স্টের দিকে একটু ভয় পাইছিলাম ভাই, অনেক ভয় পাইছি। পরে যখন মানে প্যারাগ্লাইডিংটা মানে ছেড়ে দিল তখন কিন্তু এতটা ভয় লাগে না, সেই মজা।
তারপরে এনজয় করেছো না?
হ্যাঁ, সেই এনজয় করেছি ভাই।
Solang Valley থেকে এখন বেরোচ্ছি। 6টা পর্যন্ত আমাদের গাড়িটা রিজার্ভ করা ছিল, এরপরে এক্সট্রা চার্জ করবে এরকমই কথা ছিল। 5:30 বেজে গেছে, এখান থেকে বের হই। প্যারাগ্লাইডিংয়ের এক্সপিরিয়েন্স দারুণ ছিল। আশা করি এই ব্লগটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। এটা আমার কিন্তু অনেক স্পেশাল ব্লগ ছিল, আমি নিজে অনেক এনজয় করেছি আজকের দিন।